আচ্ছা, তোমরা সজনে শাক কে কে খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও তো, আর কীভাবে খেতে পছন্দ করো একটু জানিও। আমি কিন্তু সজনে শাক বেশ কয়েকবার খেয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভাজা, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু ভাজা খেয়েছি। তো এই রেসিপিটি সেকেন্ডবার ট্রাই করলাম। আর এই রেসিপিটি ট্রাই করার একটা কারণ আছে, সেই কারণটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে বেশ সজনে শাক হয়ে রয়েছে। তা নিতে হবে কিন্তু এই কচি কচি পাতাগুলোই কিন্তু নিতে হবে, কচি কচি পাতাগুলোই কিন্তু লাগবে। তো চলো এই কচি কচি পাতাগুলোই তুলে নেওয়া যাক। তো দেখো একদম কচি কচি পাতাগুলোই কিন্তু তুলে নিয়েছি। তারপরে কিন্তু ডাল থেকে একটা একটা করে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম নরম নরম পাতা। তারপরে কিন্তু পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা দেখি কে কে জানে সজনে পাতার গুণাগুণ, অবশ্যই কমেন্ট করে যেও কিন্তু। তো দেখো এখানে এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইতে জল বসিয়ে জলটা একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পরে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ। আর এখানে দেখো নিয়ে নিয়েছি শোল মাছ। আচ্ছা তোমরা কে কে শোল মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানিও তো। আমি কিন্তু শোল মাছ খেতে পছন্দ করি না। শোল মাছ খেতে পছন্দ করি না বলে যে রান্না করি না সেরকম কোনো ব্যাপার না। এই রেসিপিটি করার জন্য একদম জ্যান্ত মাছ লাগবে। তো জ্যান্ত মাছ হিসাবে আমি এই শোল মাছটাই পেয়েছিলাম, সেই জন্য শোল মাছ দিয়েই কিন্তু ট্রাই করলাম। তো যাই হোক, মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে কিন্তু কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে একে একে মাছগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে কিন্তু মাছগুলো কিন্তু খুব হালকাভাবে একটু ভেজে নেব। তো এক পিঠ ভেজে নিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠও ভাজা হয়ে গেছে। তো মাছটাকে তুলে নিচ্ছি। তো দেখো মাছটাকে ভেজে নিয়েছি, বেশি কিন্তু কড়া করে ভাজিনি, খুব হালকা করেই কিন্তু মাছটাকে ভেজে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু ধুয়ে রাখা সজনে পাতাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। সজনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটালে হবে না, 2 থেকে 3 মিনিট কিন্তু ফুটাতে হবে, নাহলে কিন্তু একটা তিতকিরির ভাব চলে আসবে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিয়ে একটু ফুটিয়ে নেব। তো আমি বলছিলাম না একটা কারণ আছে, কারণটা হলো পাশের বাড়ির বৌদি সারাক্ষণ বলতে থাকে তার ঠাকুমা নাকি এই রেসিপিটি খুবই ভালো বানায়, খুবই ভালো লাগে, সারাক্ষণ যেহেতু বলতে থাকে। তো আমি একদিন বললাম কীভাবে করে আমাকে বলবে তো রেসিপিটা, আমি একবার ট্রাই করব। সেই জন্য আমাকে বলেছিল, তো আমি প্রথমবার ট্রাই করেছিলাম। প্রথমবারে ট্রাই করেছিলাম, আমি কিন্তু তখন মাছ দিয়ে করিনি, শুধু ট্রাই করেছিলাম। তো ভালোই খেতে হয়েছিল, শুধু একটু বেশি ফুটিয়ে ফেলেছিলাম, তো একটু তিতকুড়ি ভাব লেগেছিলো। কিন্তু সেকেন্ডবার যখন এটা রান্না করেছিলাম, আমি যেহেতু খাইনি, যেহেতু এখানে শোল মাছ দেওয়া আছে, বাড়ির লোক খেয়ে বলেছিল কিন্তু খুবই ভালো হয়েছে। তো যাই হোক, সজনে পাতাগুলো ফুটিয়ে আমি দেখো নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইটা বসিয়ে তার মধ্যে একটু সামান্য তেল দিয়ে একটু গোলমরিচ, সাদা জিরে আর হলো একটু আদা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই রান্নাতে নাকি গোলমরিচের ঝালটা নাকি দরকার হয়, তো গোলমরিচের ঝালটা কিন্তু দেওয়ার কিন্তু খুবই দরকার। তোমরা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো, তার সঙ্গে কিন্তু গোলমরিচটা দিতে হবে অবশ্যই।
আর এই রেসিপিটি কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর আগেকার মানুষরা এরকমভাবেই খেত, আর এখনকার মানুষ এরকম রান্নার কথা শুনলে কিন্তু নাক সিটকায়, আর ওই জন্য তাদের শরীরে কোনো কিন্তু জোর নেই। আর আগেকার মানুষরা এরকমভাবে খেত বলেই তাদের শরীরে কিন্তু এত জোর ছিল। তো যাই হোক, ওটা ভেজে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করা আলু আর সজনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এই রেসিপিটি কিন্তু বেশি ফুটানো যাবে না, বেশি ফুটালে আবার তিতকুড়ি ভাব চলে আসবে। আর তুমি যদি বেশি ফুটাও, এটা যেমন সবুজ সবুজ লাগছে, বেশি ফুটালে কেমন কিন্তু কালচে কালচে হয়ে যাবে। তো দেখো মশলাটা বেটে ঠান্ডা করে নিয়েছি, তারপরে কিন্তু মিক্সিতে দিয়ে আমি এটা বেটে নেব। তোমরা চাইলে কিন্তু শিলে বেটে নিতে পারো, শিলে বাটলেই কিন্তু আসল টেস্টটা পাওয়া যাবে। এখন সবাই মিক্সিতে বাটে, ওই জন্য তরকারি কিন্তু তত টেস্ট পাওয়া যায় না। আর দেখো তরকারির ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তো আমি মশলাটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই গরমে কিন্তু এই রেসিপি ট্রাই করতে পারো, শরীরের জন্য কিন্তু খুবই উপকারী আর খুব সুস্বাদু খেতেও কিন্তু। তো দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। তো আমি লবণটা চেক করে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে একটু স্বাদ মতন চিনি দেবো। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তাও যেহেতু এখানে সজনে পাতাটা একটু তিতকুড়ি থাকে তো ওই জন্য একটু চিনিটা দিলে কিন্তু ভালো লাগে। তো এইভাবে অবশ্যই ট্রাই করবে, আশা করি খুবই ভালো লাগবে। তো তরকারিটা হয়ে গেছে, দেখো নামিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো অবশ্যই ট্রাই করবে এই গরমে, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা তোমাদের মা ঠাম্মার হাতে এই রেসিপিটি আগে খেয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।